নমস্কার, the রিপোর্টে স্বাগত। অশোকনগরের পর এবার kultoli থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ভর সন্ধ্যায় নাটকীয় ভঙ্গিমায় নাম ধরে ডাকতে ডাকতে গৃহস্থের বাড়িতে প্রবেশ করল কয়েকজন যুবক। তখনও ঘুণাক্ষরেও বোঝার উপায় নেই যে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে নতুন বিপদ। মুহূর্তের মধ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেল। কিছু বুঝে ওঠার আগেই ধারালো অস্ত্র নিয়ে পরিবারের সদস্যদের ওপর চড়াও হলো ডাকাত দল। এরপরেই ভয় দেখিয়ে চলল লুট।
বাড়িতে আমি তিনটে বাচ্চাকে নিয়ে সব বই পড়াচ্ছিলাম, পড়াশোনা করছি, ওদের পরীক্ষা এসে গেছে তো পড়াচ্ছিলাম। আর হঠাৎ দেখি না কারা বলে আসছে, এই স্বপন এই স্বপন নাকি তপন বলে বলে আসছে, এসে বলে এসে মতো গেটটা আমার ছেলে বেরিয়ে গেছে, চাবি দিচ্ছে, আর সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে গেছে, লোডশেডিং হয়ে গেছে।
স্বপন স্বপন বলে আসছে।
যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা ঠেলে ঢুকে পড়েছে, এসে মতো ঘরে ঢুকে বলছে এই যা সব চুপচাপ বলে সঙ্গে সঙ্গে কাপড় টাপড় দিয়ে মুখ টুকগুলো বাঁধাবাঁধি করেছে, দড়ি ছিল দড়ি বার করেছে, ওরা তো নিজের গাঁটে থেকে দড়ি বার করেছে, করে দড়ি দিয়ে পা হাত পা বেঁধেছে, বেঁধে ওখানে শুয়ে ফেলে দিয়েছে। দুটো ছেলে, বাচ্চাটার হাত খোলা ছিল, ছেলেটা ওখানে ছিল, আর বড়ো ছেলেটা এই ঘরে ছিল, ওরও হাত পা সব বেঁধেছে। আমার এই ঘরে চারজন ছিল আর এর ঘরে দুজন ছিল। আর বেঁধে আর সব জিনিস এগুলো সব লোটপাট করেছে, সব বার করে নিয়েছে, নিয়ে এবার বাঁধা অবস্থায় এখান থেকে ফের টেনে টেনে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলছে এই আর কি আছে দে। আমি বলি আর কিছু নেই। বলছে তাড়াতাড়ি দে, নয়তো মেরে দেবো সব, বাচ্চা বাচ্চা সব কেটে দেবো।
কি এনেছিল ওরা?
ছুরি, বড় বড় ছুরি, সব অনেক বড় বড় ছুরি।
কি কি নিয়ে গেছে বলবে তো, গয়নাগাটি বলবে তো।
কি কি নিয়ে গেছে?
সোনার চেন, দুজোড়া কানের ছিল, দুজোড়া আংটি ছিল, আর মেয়ের পায়ের নূপুর ছিল, নাকের, এগুলো সব খুলে টালে নিয়ে চলে গেছে।
টাকা কত ছিল?
টাকা ৫,০০০ টাকা ছিল।
থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
কটার সময় হয়েছে এটা?
৬:৩০ থেকে ৭টার মধ্যে,
থানা থেকে কতটা দূরে?
৫-৭ মিনিট।
ঘটনাস্থল থেকে ডাকাতের দল পালাতে সক্ষম হলে সঙ্গে সঙ্গে গৃহকর্তা আইজুল মিস্ত্রির কাছে খবর গেলে তিনি বাড়িতে এসে দেখেন ঘরের সমস্ত জিনিস লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে।
না, ঘটনা যখন ঘটে যায় তারপর আমাকে যখন ফোন করলো, তো আমি এসে দেখলাম বাচ্চা কাচ্চা সব কান্নাকাটি করছে, বৌদি আছে সবাই, এবং ঘরগুলো দেখলাম সব জিনিসপত্র এদিক সেদিক আগোছালো, মানে ছড়ানো ছিটিয়ে আছে। তো সঙ্গে সঙ্গে আমি দেখার পর ওদেরকে সান্ত্বনা দিলাম, তারপরে লোকাল থানাকে জানালাম, সঙ্গে সঙ্গে পুলিশ এলো, এই পর্যন্ত।
থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ,
থানা থেকে কতটা দূরে?
থানা থেকে হাফ কিলোমিটার দূর।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে kultoli থানার পুলিশ। অভিযোগের পরিপ্রেক্ষিতে ডাকাতির মামলা রুজু করার পর শুরু হয়েছে তদন্ত। ভর সন্ধ্যায় এলাকায় এহনো দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে যাওয়ার ফলে আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। Mamuni Roy, the report, kultoli। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।